ভার্সেস শিশির।
দেখছিলেন, দেখছিলেন, আমি বারবার বলছিলাম ঘুষের পায়ে বল পড়লে কিছু একটা হবে। চিরান আমি ক্যাপ্টেন ঘুষ আপডেট আর কি, মামার বাড়ি যাওয়ার জন্য সবাই রেডি।
কর্নার শট করবেন, উচ্চ লম্বা বাড়িয়ে দিয়েছিল, লক্ষ্য প্রশ্ন শট, সেখান থেকে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বল কেড়ে নিয়ে পাল্টা আক্রমণ করার চেষ্টা রেফারির বাঁশি, সম্ভবত ফাউল।
8 নম্বর ফাউল।
15 নম্বর পরিহিত জার্সি বলটি কৌশলে নিয়ে তিনি চলে গেছেন। বল সেখান থেকে কি করেন চিচা মারিন 17 নম্বর পরিহিত জার্সি বল উচ্চ লম্বা বাড়িয়ে দিলেন, লক্ষ্য ছিল বলটাকে গোলে পরিণত করা, কিন্তু না, সেখান থেকে বলটি কেড়ে নিয়ে পাল্টা আক্রমণ করার চেষ্টা। 17 নম্বর উদ্দেশ্যে বল কৌশলে দিয়েছিলেন, সেখান থেকে করার চেষ্টা ছিল, কিন্তু না।
চিরানরা যে খেলায় চিচামরা দেখে দিচ্ছে, শুধু আমরা কেন মামার বাড়ি যাব, তোমাদেরকে সাথে করেই নিয়ে যাব।
কাজে তো কামু দেবা বাহান মানজা নাম খামুন তো।
চিরানরা এখনো সময় আছে, আমার সাথে কথা বলো, না হলে মামার বাড়ি আমাদের সাথে যেতে হবে।
দেহ আমাদের কমেন্টারির ভিতরে কিন্তু ঘুষ খায়, কেউ যদি দিয়াইরা যাবার পা বল শট করলেন, দুর্বল শট।
না,
রেফারির বাঁশি,
আবার চিরানদের ক্যাপ্টেনের পায়ে বল, শট করবে ফ্রি কিক। ঘোষ বাংলাদেশ আর্মি টিমের খেলোয়াড় আমরা আমাদের এই মাঠে দেখতে পাচ্ছি আদিবাসী পাহাড়ি ফুটবল টুর্নামেন্টে
লক্ষ্যভ্রষ্ট শট, বল মাঠের বাইরে, গোল কিক করবেন মারি।
আমার মনে আছে চিচামরা যদি উদ্বোধনী খেলাটা, এই খেলাটা যদি খেলতো আমরা আরো সুন্দর খেলা দেখতে পেতাম।
বল বাড়িয়ে দিলেন, উঁচু লম্বা শট করলেন,
না,
কেউ কেউ যদি বাদাম আয়না কয় নিজে গোল বলার লেগা কইতে কইবাম চিচামরার পক্ষে আগার কারণে বাদাম রাবাই এটা ঘুষ কই না, এটা উপহার মনে করি।
ভালোবাসা, ভালোবাসা। এই যে আছে 17 নাম্বার চিরানের পায়ে 17 নাম্বার ফাউল, ফাউলের নির্দেশ চিরানের অনুকূলে।
আমরা আগের খেলাতেই বুঝেছি উস্তাদের মায়ের কিন্তু শেষে, উস্তাদের খেলা শেষে হয়।
এই সময় পরিমাণটা এই জায়গায় কিন্তু গোল হওয়ার সম্ভাবনা 67।
একদম ঠিক, একদম। ও লম্বা কৌশলে বল মারলে কিন্তু গোল।
দাও কর্নার,
কিন্তু ভালো ছিল, সুন্দর করে কিন্তু বল মাথায় নিয়েছিলেন। এইসব ব্যথা কিছুই মনে করে না।
কর্নার, কর্নার মানে অনেক কিছু, কর্নার মানে অর্ধেক গোল চান্স।
অর্ধেক গোল করা মানে অর্ধেক গোল, সম্পূর্ণ করে বড় বল।
একটু জন্য যাক, খেলা হাড্ডাহাড্ডি হচ্ছে। চিরানদের মাথায় টেনশন, চিরানরা মামার বাড়ি যাবে না শ্বশুর বাড়ি যাবে, সেই টেনশনে আক্রমণ আর আক্রমণ।
মামার বাড়ি কি আর শ্বশুর বাড়ি কি?
মামার বাড়ি আলাদা, শ্বশুর বাড়ি আলাদা।